আজকে একদম সহজভাবে আর কম সময়ে ভাইরাল সেই মজার দই পুডিংটি তৈরি করে দেখাবো। দই পুডিংটি খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ভিডিওটি যদি শুরু করে থাকেন তাহলে একটি লাইক, কমেন্টও শেয়ার করতে পারেন। দই পুডিংয়ের প্রতিটি চামচে চামচেই কিন্তু একদম দইয়ের স্বাদটাই পাবেন। তৈরি করার জন্য আমি এখানে আধা কাপ চিনি দিয়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। ক্যারামেলটা এখন তৈরি হয়ে গিয়েছে। আমি চুলাটা বন্ধ করে চারপাশে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। ক্যারামেলটাকে এক পাশে রেখে দিয়ে একটি বোলের মধ্যে আমি নিয়ে নেব এক কাপ পানি ঝরানো টক দই। চাইলে এখানে মিষ্টি দইটাও নিতে পারেন। আর দিয়ে দিলাম এক কাপ কনডেন্স মিল্ক। চাইলে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনি দিতে পারেন। এবার একটি হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে যেন কোনো রকম দলা পেকে না থাকে। এবার দিয়ে দেব সামান্য একটু লবণ। মিষ্টি খাবারে লবণ দিলে কিন্তু স্বাদটা ভালো আসে। আর এক চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার আরেকটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব চারটি ডিম। আমি এখানে আজকে চারটি ডিম দিয়েই তৈরি করব। ডিমটা দেওয়ার পর খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি জাল করে ঘন করে নিয়েছিলাম। এখন হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণ খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এবার ক্যারামেল করে নেওয়া সসপ্যানের মধ্যে আমি পুডিংটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এতে করে পুডিংটা কিন্তু খুবই মসৃণ হবে, খেতেও ভালো লাগবে। ছেঁকে নিলে পুডিংয়ের স্বাদ কিন্তু বেড়ে দ্বিগুণ হয়ে যায়। চুলায় পাতিলে পানি বসিয়ে আমি একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার পুডিংয়ের সসপ্যানটা বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি চল্লিশ মিনিট পানির ভাপে সিদ্ধ করে নেব। চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি, আমার পুডিংটা কিন্তু এখন হয়ে গিয়েছে। আমি একটি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি পুডিংটা হয়েছে কিনা। আমার আঙ্গুলটা কিন্তু একদম পরিষ্কার এসেছে। আমি চুলাটা বন্ধ করে দিয়ে এবার ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। হাতে সময় থাকলে একটু বেশিক্ষণ ফ্রিজে রাখবেন। পুডিংটা ঢেলে নেওয়ার পর আমি ফ্রিজে রেখেছিলাম, ওখান থেকে অনেকটা পরিমাণ খাওয়া হয়ে গিয়েছিল, তাই আমি পুডিংটাকে আর আস্ত দেখাতে পারলাম না, কেটেই দেখাচ্ছি। ভালো লেগে থাকলে এই দই পুডিংটি ট্রাই করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।